পৃষ্ঠা ছিয়ানব্বই, পূর্ণ সহায়ক গ্রন্থ গুরু, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম সাতই মে পঁচিশে বৈশাখ আঠারোশো একষট্টি, জোড়াসাঁকো, কলকাতা। মৃত্যু সাতই আগস্ট বাইশে শ্রাবণ উনিশশো একচল্লিশ। একাধারে কবি, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক রবীন্দ্রনাথ আধুনিক বাংলা ভাষা, সাহিত্য এবং সংস্কৃতির প্রথম রূপকারদের একজন। শিক্ষা বিষয়ে তার বৈপ্লবিক চিন্তা জন্ম দিয়েছিল শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ে, যা পরে বিরাট আকারে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রূপ পায়। উনিশশো তেরো সালে কবি সাহিত্যে নোবেল পুরস্কার পান। অন্ধগোড়ামির বিরোধিতা ও নতুন ভাবনাকে স্বাগত জানানো তার লেখার বৈশিষ্ট্য। অচলায়তন নাটকটি কিঞ্চিত রূপান্তরিত করে সহজে অভিনয়যোগ্য নাটক হিসেবে গুরু প্রকাশিত হয় উনিশশো আঠারো সালে। এক, অচলায়তন, একদল বালক। প্রথম, ওরে ভাই শুনেছিস? দ্বিতীয়, শুনেছি, কিন্তু চুপ কর। তৃতীয়, কেন বল দেখি? দ্বিতীয়, কি জানি, বললে যদি অপরাধ হয়। প্রথম, কিন্তু উপাধ্যায় মশাই নিজে যে আমাকে বলেছেন। তৃতীয়, কি বলেছেন বল না। প্রথম, গুরু আসছেন। সকলে, গুরু আসছেন। তৃতীয়, ভয় করছে না ভাই? দ্বিতীয়, ভয় করছে। প্রথম, আমার ভয় করছে না, মনে হচ্ছে মজা। তৃতীয়, কিন্তু ভাই গুরু কি? দ্বিতীয়, তা জানি নে। তৃতীয়, কে জানে? দ্বিতীয়, এখানে কেউ জানে না। পৃষ্ঠা সাতানব্বই। প্রথম, শুনেছি গুরু খুব বড়, খুব মস্ত বড়। তৃতীয়, তাহলে এখানে কোথায় ধরবে? প্রথম, পঞ্চক দাদা বলেন অচলায়তনে তাকে কোথাও ধরবে না। তৃতীয়, কোথাও না? প্রথম, কোথাও না। তৃতীয়, তাহলে কি হবে? প্রথম, ভারী মজা হবে। ব্র্যাকেটে প্রস্থান। পঞ্চকের প্রবেশ। পঞ্চক, গান। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। ওরে ভাই কে আছিস ভাই, কাকে ডেকে বলবো গুরু আসছেন। সঞ্জীবের প্রবেশ। সঞ্জীব, তাই তো শুনেছি, কিন্তু কে এসে খবর দিলে বলতো? পঞ্চক, কে দিলে তা তো কেউ বলে না। সঞ্জীব, কিন্তু গুরু আসছেন বলে তুমি তো তৈরি হচ্ছ না পঞ্চক। পঞ্চক, বাহ, সেই জন্যই তো পুঁথিপত্র সব ফেলে দিয়েছি। সঞ্জীব, সেই বুঝি তোমার তৈরি হওয়া? পঞ্চক, আরে গুরু যখন না থাকেন তখনই পুঁথিপত্র, গুরু যখন আসবেন তখন ওইসব জঞ্জাল সরিয়ে দিয়ে সময় খোলসা করতে হবে। আমি সেই পুঁথি বন্ধ করবার কাজে ভয়ানক ব্যস্ত। সঞ্জীব, তাই তো দেখছি। ব্র্যাকেটে প্রস্থান।
পঞ্চক গান। ফিরি আমি উদাস প্রাণে, তাকাই সবার মুখের পানে, তোমার মতো এমন টানে কেউ তো টানে না। ওহে জয়োত্তম, তুমি কাঁধে কিসের বোঝা নিয়ে চলেছ? বোঝা ফেলো, গুরু আসছেন যে। জয়োত্তম, আরে ছুঁয়ো না, এসব মাঙ্গল্য, গুরুর জন্য সিংহদ্বার সাজাতে চলেছি। পৃষ্ঠা আটানব্বই। পঞ্চক, গুরু কোন দ্বার দিয়ে ঢুকবেন তা জানবে কি করে? জয়োত্তম, তা তো বটেই, অচলায়তনে জানবার লোক কেবল তুমিই আছো। পঞ্চক, তোমরাও জানো না, আমিও জানি নে। তফাতটা এই যে তোমরা বোঝা বয়ে মরো, আমি হালকা হয়ে বসে আছি। জয়োত্তম, আচ্ছা এখন পথ ছাড়ো, আমার সময় নেই। ব্র্যাকেটে প্রস্থান। পঞ্চক গান। বেজে ওঠে পঞ্চমেশ্বর, কেঁপে ওঠে মন্দ এ ঘর, বাহির হতে দুয়ারে করো, কেউ তা হানে না, কেউ তো হানে না। মহাপঞ্চকের প্রবেশ। মহাপঞ্চক গান। অচলায়তনে গান মতিভ্রম হয়েছে। পঞ্চক, এবার দাদা স্বয়ং তোমাকেও গান ধরতে হবে। এক একধার থেকে মতিভ্রমের পালা আরম্ভ হলো। মহাপঞ্চক, আমি মহাপঞ্চক, গান ধরব? ঠাট্টা আমার সঙ্গে? পঞ্চক, ঠাট্টা নয়, অচলায়তনে এবার মন্ত্র ঘুচে গান আরম্ভ হবে। এই বোবা পাথরগুলো থেকে সুর বেরোবে। মহাপঞ্চক, কেন বলো তো? পঞ্চক, গুরু আসছেন যে, তাই আমার কেবলই মন্ত্রে ভুল হচ্ছে। মহাপঞ্চক, গুরু এলে তোমার জন্য লজ্জায় মুখ দেখাতে পারবো না। পঞ্চক, তার জন্য ভাবনা কি, নির্লজ্জ হয়ে একলা আমি মুখ দেখব, মুখ দেখাবো। মহাপঞ্চক, মন্ত্রে ভুল হলে গুরু তোমাকে আয়তন থেকে দূর করে দেবেন। পঞ্চক, সেই ভরসাতে ভরসাতেই তার জন্য অপেক্ষা করে আছি। মহাপঞ্চক, অমিতায়ুর ধরণী মন্ত্রটা। পঞ্চক, সেই মন্ত্রটা স্বয়ং গুরুর কাছ থেকে শিখব বলেই তো আগাগোড়া ভোলবার চেষ্টায় আছি, সেই জন্যই গান ধরেছি দাদা। মহাপঞ্চক, ওই শঙ্খ বাজল, এখন আমার সপ্তকুমারিকা গাথা পাঠের সময়, কিন্তু বলে যাচ্ছি সময় নষ্ট করো না, গুরু আসছেন। পঞ্চক গান। আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারতা, এ পথ সেই গোপন কথা, এ পথে সেই গোপন কথা কেউ তো আনে না। ও কি ও কান্না শুনি যে, এ নিশ্চয়ই সুভদ্র। আমাদের এই অচলায়তনের ওই বালকের চোখের জল আর শুকল না, ওর কান্না আমি সইতে পারি না। ব্র্যাকেটে প্রস্থান ও বালক সুভদ্রকে লইয়া পুনঃপ্রবেশ। পৃষ্ঠা নিরানব্বই। পঞ্চম, তোর কোনো ভয় নেই ভাই, কোনো ভয় নেই। তুমি আমার কাছে বলো কি হয়েছে বলো।
সুভদ্র, আমি পাপ করেছি। পঞ্চক, পাপ করেছিস? কি পাপ? সুভদ্র, সে আমি বলতে পারবো না, ভয়ানক পাপ। আমার কি হবে? পঞ্চক, তোর সব পাপ আমি কেড়ে নেব, তুই বল। সুভদ্র, আমি আমাদের আয়তনের উত্তর দিকে। পঞ্চক, উত্তর দিকে? সুভদ্র, হ্যাঁ, উত্তর দিকে জানলা খুলে। পঞ্চক, জানলা খুলে কি করলি? সুভদ্র, বাইরেটা দেখে ফেলেছি। পঞ্চক, দেখে ফেলেছিস? শুনে লোভ হচ্ছে যে। সুভদ্র, হ্যাঁ পঞ্চক দাদা, কিন্তু বেশিক্ষণ না, একবার দেখেই তখনই বন্ধ করে ফেলেছি। কোনো প্রায়শ্চিত্ত করলে কোন প্রায়শ্চিত্ত করলে আমার পাপ যাবে? পঞ্চক, ভুলে গেছি ভাই, প্রায়শ্চিত্ত বিশ পঁচিশ হাজার রকম আছে। আমি যদি এই আয়তনে না আসতুম তাহলে তার বারো আনাই কেবল পুঁথিতে লেখা থাকত। আমি আসার পর প্রায় তার সবকটাই ব্যবহারে লাগাতে পেরেছি, কিন্তু মনে রাখতে পারিনি। বালকদের প্রবেশ। প্রথম, অ্যাঁ সুভদ্র, তুমি বুঝি এখানে? দ্বিতীয়, জানো পঞ্চক দাদা, সুভদ্র কি ভয়ানক পাপ করেছে। পঞ্চক, চুপ চুপ, ভয় নেই সুভদ্র, কাঁদছিস কেন ভাই? প্রায়শ্চিত্ত করতে হয় তো করবি, প্রায়শ্চিত্ত করতে ভারী মজা। এখানে রোজই একঘেয়ে রকমের দিন কাটে, প্রায়শ্চিত্ত না থাকলে তো মানুষ টিকতেই পারত না। প্রথম, চুপি চুপি, জানো পঞ্চক দাদা, সুভদ্র উত্তর দিকে জানলা। পঞ্চক, আচ্ছা আচ্ছা, সুভদ্রের মতো তোদের অত সাহস আছে? দ্বিতীয়, আমাদের আয়তনের উত্তর দিকটা যে একজটা দেবীর। তৃতীয়, সেদিক থেকে আমাদের আয়তনে যদি একটু হাওয়া ঢোকে তাহলে যে সে। পঞ্চক, তাহলে কি? তৃতীয়, সে যে ভয়ানক। পঞ্চক, কি ভয়ানক শুনিই না। তৃতীয়, জানি নে আমি, সে ভয়ানক। সুভদ্র, পঞ্চক, পঞ্চক দাদা, আমি আর কখনো খুলব না পঞ্চক দাদা, আমার কি হবে? পৃষ্ঠা একশো। পঞ্চক, শোনো বলি সুভদ্র, কিসে কি হয় আমি ভাই কিচ্ছু জানি নে, কিন্তু যাই হোক না আমি তাতে একটুও ভয় করিনি। সুভদ্র, ভয় করো না? সকল ছেলে, ভয় করো না? পঞ্চক, না, আমি তো বলি দেখি না কি হয়। সকলে কাছে ঘেঁষিয়া, আচ্ছা দাদা, তুমি বুঝি অনেক দেখেছ? পঞ্চক, দেখেছি বই কি। ও মাসে শনিবারে যেদিন মহাময়ূরী দেবীর পুজো পড়ল, সেদিন আমি কাঁসার থালায় ইঁদুরের গর্তে মাটি রেখে তার উপর পাঁচটা শেয়াল কাঁটার পাতা আর তিনটে মাসকলাই সাজিয়ে নিজে আঠারো বার ফুঁ দিয়েছি। সকলে, হ্যাঁ কি ভয়ানক, আঠারো বার! পঞ্চক, সুভদ্র, পঞ্চক দাদা তোমার কি হলো? পঞ্চক, তিন দিনের দিন যে সাপটা এসে আমাকে নিশ্চয় কামড়াবে কথা ছিল, সে আজ পর্যন্ত আমাকে খুঁজে বের করতে পারেনি। প্রথম, কিন্তু ভয়ানক পাপ করেছ তুমি। দ্বিতীয়, মহাময়ূরী দেবী ভয়ানক রাগ করেছেন। পঞ্চক, তার রাগটা যে তার রাগটা কীরকম সেইটা দেখবার জন্যই তো এই কাজ করেছি। সুভদ্র, কিন্তু পঞ্চক দাদা, যদি তোমাকে সাপে কামড়াতো? পঞ্চক, তাহলে মাথা থেকে পা পর্যন্ত কোথাও কোনো সন্দেহ থাকতো না ভাই সুভদ্র, জানলা খুলে তুই কি দেখলি বল দেখি। দ্বিতীয়, না না বলিস নে। তৃতীয়, না সে আমরা শুনতে পারবো না, কি ভয়ানক। প্রথম, আচ্ছা একটু, খুব একটুখানি বল ভাই। সুভদ্র, আমি দেখলুম সেখানে পাহাড়, গরু চড়ছে। বালকগণ কানে আঙুল দিয়া, ও বাবা, না না আর শুনবো না, আর বলো না সুভদ্র, ওই যে উপাধ্যায় মশাই আসছেন, চল চল, আর না। পঞ্চক, কেন, এখন তোমাদের কি? প্রথম, বেশ তাও জানো না বুঝি, আজ যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পঞ্চম, তাতে কি? দ্বিতীয়, আজ কাকিনী সরোবরের নৈরত কোণে নৈরিত কোণে ঢোঁড়া সাপের খোলস খুঁজতে হবে না? পঞ্চম, কেন রে? প্রথম, তুমি কিছু জানো না পঞ্চক দাদা, সেই খোলস কালো রঙের ঘোড়ার লেজের সাতগাছি চুল দিয়ে বেঁধে পুড়িয়ে ধোঁয়া করতে হবে যে। দ্বিতীয়, আজ যে পিতৃপুরুষেরা সেই ধোঁয়া ঘ্রাণ করতে আসবে। পৃষ্ঠা একশো এক। পঞ্চক, তাতে তাঁদের কষ্ট হবে না? প্রথম, পূর্ণ হবে যে, ভয়ানক পূর্ণ। ব্র্যাকেটে সুভদ্র ব্যতীত বালকগণের প্রস্থান, ব্র্যাকেট ক্লোজ। উপাধ্যায়ের প্রবেশ। সুভদ্র, উপাধ্যায় মশাই। পঞ্চক পঞ্চক, আরে পালা পালা, উপাধ্যায় মশাইয়ের কাছ থেকে একটু পরমার্থ শুনতে হবে, পরমার্থ তত্ত্ব শুনতে হবে। এখন বিরক্ত করিস নে, একবারে দৌড় পালা। উপাধ্যায়, কি সুভদ্র, তোমার বক্তব্য কি, শীঘ্র বলে যাও। সুভদ্র, আমি ভয়ানক পাপ করেছি। পঞ্চক, ভারী পণ্ডিত কিনা পাপ করেছি, পালা বলছি। উপাধ্যায় ব্র্যাকেটে উৎসাহিত হইয়া ব্র্যাকেট ক্লোজ, পাপ করেছ? ওকে তাড়া দিচ্ছ কেন? সুভদ্র, শুনে যাও। পঞ্চক, আর রক্ষে নেই, পাপের এতটুকু গন্ধ পেলে একেবারে মাছির মতো ছোটে। উপাধ্যায়, হুম, কি বলছিলে? সুভদ্র, আমি পাপ করেছি। উপাধ্যায়, পাপ করেছ? আচ্ছা বেশ, তাহলে বসো, শোনা যাক। সুভদ্র, আমি আয়তনের উত্তর দিকের। উপাধ্যায়, বলো বলো, উত্তর দিকের দেয়ালে আঁক কেটেছ? সুভদ্র, না, আমি উত্তর দিকের জানলায়। উপাধ্যায়, বুঝেছি, কনুই ঠেকিয়েছ? তাহলে তো সেদিকে আমাদের যতগুলো যজ্ঞের পাত্র আছে সমস্তই ফেলা যাবে। সাত মাসের বাছুরকে দিয়ে ওই জানলা না চাটাতে পারলে শোধন হবে না। পঞ্চক, এটা আপনি ভুল বলছেন। ক্রিয়া সংগ্রহতে সংগ্রহে আছে ভূমি কুষ্মাণ্ডের বোঁটা দিয়ে একবার। উপাধ্যায়, তোমার তো স্পর্ধা কম দেখিনি। কুল দত্তের ক্রিয়া সংগ্রহের আদৌ অষ্টাদশ অধ্যায়টি কি কোনোদিন খুলে দেখা হয়েছে? পঞ্চক ব্র্যাকেটে জনান্তিকে ব্র্যাকেট ক্লোজ। সুভদ্র, যাও তুমি। কিন্তু কুল দত্তকে তো আমি। উপাধ্যায়, কুল দত্তকে মানো না? হুম, আচ্ছা, ভরদ্বাজ মিশ্রের প্রয়োগ প্রজ্ঞপ্তি তো মানতে হবে তাতে। সুভদ্র, উপাধ্যায় মশাই, আমি ভয়ানক পাপ করেছি। পঞ্চক, আবার সেই কথাই তো হচ্ছে, তুই চুপ কর।
উপাধ্যায়, সুভদ্র উত্তরের দেওয়ালে যে আঁক কেটেছ সে চতুষ্কোণ না গোলাকার? সুভদ্র, আঁক কাটেনি, আমি জানলা খুলে বাইরে চেয়েছিলাম। উপাধ্যায় বসিয়া পড়িয়া, আ সর্বনাশ করেছিস কি? আজ তিনশো পঁয়তাল্লিশ বছর ওই জানলা কেউ খোলেনি, তা জানিস? পৃষ্ঠা একশো দুই। সুভদ্র, আমার কি হবে? পঞ্চক সুভদ্রাকে আলিঙ্গন করিয়া, ব্র্যাকেটের মধ্যে, তোমার জয় জয়কার হবে সুভদ্র। তিনশো পঁয়তাল্লিশ বছর আগলে আগল তুমি ঘুচিয়েছ। তোমার এই অসামান্য সাহস থেকে উপাধ্যায় মশায়ের মুখে আর কথা নেই। গুরু আসার পথ তুমি প্রথম খোলসা করে দিলে। ব্র্যাকেটে প্রস্থান। আচার্য এবং উপাচার্যের প্রবেশ। আচার্য, এতকাল পরে আমাদের গুরু আসছেন। উপাচার্য, তুমি প্রসন্ন, তিনি প্রসন্ন হয়েছেন। আচার্য, প্রসন্ন হয়েছেন? তা হবে, হয়তো প্রসন্নই হয়েছেন, কিন্তু কেমন করে জানবো? উপাচার্য, নইলে তিনি আসবেন কেন? আচার্য, এক এক সময় মনে হয়, মনে ভয় হয় যে হয়তো অপরাধের মাত্রা পূর্ণ হয়েছে বলেই তিনি আসছেন। উপাচার্য, না আচার্যদেব, এমন কথা বলবেন না। আমরা কঠোর নিয়ম সমস্তই নিঃশেষে পালন করেছি, কোনো ত্রুটি ঘটেনি। আচার্য, কঠোর নিয়ম? হ্যাঁ, সমস্তই পালিত হয়েছে। উপাচার্য, বজ্রশুদ্ধিব্রত আমাদের আয়তনে এইবার নিয়ে ঠিক সাতাত্তর বার পূর্ণ হয়েছে, আর কোনো আয়তনে এ কি সম্ভবপর হয়? আচার্য, না, আর কোথাও হতে পারে না। উপাচার্য, কিন্তু তবু আপনার মনে এমন দ্বিধা হচ্ছে কেন? আচার্য, সুতসোম, তোমার মনে কি তুমি শান্তি পেয়েছ? উপাচার্য, আমার তো এক মুহূর্তের জন্য অশান্তি নেই। আচার্য, অশান্তি নেই? উপাচার্য, কিছুমাত্র না। আমার অহোরাত্র একেবারে নিয়মে বাঁধা, এর চেয়ে আর শান্তি কি হতে পারে? আচার্য, ঠিক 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 বলেছ সুতসোম। অচেনার মধ্যে মধ্যে গিয়ে কোথায় তার অন্ত পাব? এখানে সমস্তই জানা, সমস্তই অভ্যস্ত। এখানকার সমস্ত প্রশ্নের উত্তর এখানকারই সমস্ত শাস্ত্রের ভেতর থেকে পাওয়া যায়, তার জন্য একটুও বাইরে যাবার দরকার হয় না। এই তো নিশ্চল শান্তি। উপাচার্য, আচার্যদেব, আপনাকে এমন বিচলিত হতে কখনো দেখিনি। আচার্য, কি জানি আমার কেমন মনে হচ্ছে কেবল একলা আমি না, চারিদিকে সমস্তই বিচলিত হয়ে উঠেছে। আমার মনে হচ্ছে আমাদের এখানকার দেওয়ালে প্রত্যেক পাথরটা পর্যন্ত বিচলিত। তুমি এটা অনুভব করতে পারছো না সুতসোম? পৃষ্ঠা একশো তিন। উপাচার্য, কিছু মাত্র না। এখানকার অটল স্তব্ধতার লেশমাত্র বিচ্যুতি দেখতে পাচ্ছি না। আমাদের তো বিচলিত হবার কথাও নয়। আমাদের সমস্ত শিক্ষা কোন কালে সমাধা হয়ে গেছে। আমাদের সমস্ত লাভ সমাপ্ত, সমস্ত সঞ্চয় পর্যাপ্ত। ওই যে পঞ্চক আসছে, পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? এমন ছেলে আমাদের আয়তনে কি করে সম্ভব হলো? ওই আমাদের দুর্লক্ষণ। এই আয়তনের মধ্যে ও কেবল আপনাকেই মানে। আপনি ওকে একটু ভৎসনা করে দেবেন। আচার্য, আচ্ছা তুমি যাও, আমি ওর সঙ্গে একটু নিভৃতে কথা কয়ে দেখি। ব্র্যাকেটে উপাচার্যের প্রস্থান।
পঞ্চকের প্রবেশ। আচার্য ব্র্যাকেটে পঞ্চকের গায়ে হাত দিয়া ব্র্যাকেট ক্লোজ। বৎস পঞ্চক। পঞ্চক, করলেন কি? আমাকে ছুলেন? আচার্য, কেন, বাধা কি আছে? পঞ্চক, আমি যে আচার রক্ষা করতে পারিনি। আচার্য, কেন পারনি বৎস? পঞ্চক, প্রভু কেন তা আমি বলতে পারি না, আমার পারবার উপায় নেই। আচার্য, সৌম্য, তুমি তো জানো এখানকার যে নিয়ম, সেই নিয়মকে আশ্রয় করে হাজার বছর হাজার হাজার লোক নিশ্চিন্ত আছে। আমরা যে যে খুশি তাকে কি ভাঙতে পারি? পঞ্চক, আচার্যদের কি নিয়ম সত্য, তাকে ভাঙতে না দিলে তার যে পরীক্ষা হয় না, তাই কি ঠিক নয়? আচার্য, যাও বৎস, তোমার পথে তুমি যাও, আমাকে কোনো কথা জিজ্ঞাসা করো না। পঞ্চক, আচার্যদেব আপনি জানেন না, কিন্তু আপনি আমাকে নিয়মের চাকার নিচে থেকে টেনে নিয়েছেন। আচার্য, কেমন করে বৎস? পঞ্চক, তা জানিনি, কিন্তু আপনি আমাকে একটা কিছু এমন একটা কিছু দিয়েছেন যা আচারের চেয়ে নিয়মের চেয়ে অনেক বেশি। আচার্য, তুমি কি করো না করো আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি, কিন্তু আজ একটা কথা জিজ্ঞাসা করব। তুমি কি অচলায়তনের বাইরে গিয়ে জুনক জাতির সঙ্গে মেশো? পঞ্চক, আপনি কি এর উত্তর শুনতে চান? আচার্য, না না, থাক, বলো না। কিন্তু জুনকেরা যে অত্যন্ত ম্লেচ্ছ, তাদের সহবাস কি? পঞ্চক, তাদের সম্বন্ধে আপনার কি কোনো বিশেষ আদেশ আছে? আচার্য, না না, আদেশ আমার কিছুই নেই। যদি ভুল করতে হয় তবে ভুল করোগে, তুমি ভুল করোগে, আমাদের কথা শোনো না। পৃষ্ঠা একশো চার। পঞ্চক, ওই উপাচার্য আসছেন, বোধ করি কাজের কথা আছে, বিদায় হই। ব্র্যাকেটে প্রস্থান। উপাধ্যায় এবং উপাচার্যের প্রবেশ। উপাচার্য ব্র্যাকেটে উপাধ্যায়ের প্রতি ব্র্যাকেট ক্লোজ। আচার্যদেবকে তো বলতেই হবে, উনি নিতান্ত উদ্বিগ্ন হবেন, কিন্তু দায়িত্ব যে ওঁরই। আচার্য, উপাধ্যায়, কোনো সংবাদ আছে নাকি? উপাধ্যায়, অত্যন্ত মন্দ সংবাদ। আচার্য, অতএব সেটা সত্বর বলা উচিত। উপাধ্যায়, আচার্যদেব, সুভদ্র আমাদের আয়তনে উত্তর দিকের জানলা খুলে বাইরে দৃষ্টিপাত করেছে। হুম। আচার্য, উত্তর দিকটা তো এক জটা দেবীর। উপাধ্যায়, সেই তো ভাবনা, আমাদের আয়তনের মন্ত্রপুত রুদ্ধ বাতাসকে সেখানকার হাওয়া কতটা দূর পর্যন্ত আক্রমণ করেছে বলা যা বলা তো যায় না। উপাচার্য, এখন কথা হচ্ছে পাপের প্রায়শ্চিত্ত কি? আচার্য, আমার তো স্মরণ হয় না। উপাধ্যায় বোধ করি। উপাধ্যায়, না, আমিও তো মনে করতে মনে আনতে পারিনি। আজ তিনশো বছর ওই প্রায় প্রায়শ্চিত্তটার প্রয়োজন হয়নি, সবাই ভুলেই গেছে। ওই যে মহাপঞ্চক আসছে, যদি কারো জানা থাকে তো সে ওর। মহাপঞ্চকের প্রবেশ। উপাধ্যায়, মহাপঞ্চক সব শুনেছ বোধ করি? মহাপঞ্চক, সেই জন্যই তো এলুম। আমরা এখন সকলেই অসুচি, বাইরের হাওয়া আমাদের আয়তনে প্রবেশ করেছে। উপাচার্য, এর প্রায়শ্চিত্ত কি? আমাদের কোনো স্মরণ নেই, আমাদের কারো স্মরণ নেই, তুমি হয়তো বলতে পারো। মহাপঞ্চক, ক্রিয়াকল্পতরুতে এর কোনো উল্লেখ পাওয়া যায় না। একমাত্র ভগবান জলনানন্তকৃত আধি কর্মিক বর্ষায়নে লিখছি লিখছে অপরাধীকে ছমাস মহাতামস সাধন করতে হবে। উপাচার্য, মহাতামস? মহাপঞ্চক, হ্যাঁ, ওকে অন্ধকারে রেখে দিতে হবে, আলোকের এক রশ্মি মাত্র দেখতে পাবে না, কেননা আলোকের দ্বারা যে অপরাধ অন্ধকারের দ্বারাই তার স্খালন। উপাচার্য, তাহলে মহাপঞ্চক সমস্ত ভার তোমার ওপর রইল। পৃষ্ঠা একশো পাঁচ। উপাধ্যায়, চলো আমিও তোমার সঙ্গে যাই, ততক্ষণ সুভদ্রকে হিঙ্গুমর্দন কুণ্ডে স্নান করিয়ে আনিগে। ব্র্যাকেটে সকলের গমনোদ্যম, ব্র্যাকেট ক্লোজ। আচার্য, শোনো, প্রয়োজন নেই। উপাধ্যায়, কিসের প্রয়োজন নেই? আচার্য, প্রায়শ্চিত্তের। মহাপঞ্চক, প্রয়োজন নেই বলছেন? আধিকার কর্মিক বর্ষায়ন খুলে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আচার্য, দরকার নেই, সুভদ্রকে কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না, আমি আশীর্বাদ করে তার। মহাপঞ্চক, এও কি কখনো সম্ভব হয় যা কোনো শাস্ত্রে লেখা নেই? আপনি কি তাই? আচার্য, না হতে দেব না, যদি কোনো অপরাধ ঘটে সে আমার, তোমাদের ভয় নেই। উপাধ্যায়, এরকম দুর্বলতা তো আপনার কোনোদিন দেখিনি। এই তো সেবার অষ্টাঙ্গ শুদ্ধি উপবাসে তৃতীয় রাত্রে বালক কুশীল কুশলশীল জল জল করে পিপাসায় প্রাণত্যাগ করলে, কিন্তু তবু তার মুখে যখন এক বিন্দু জল দেওয়া গেল না, তখন তো আপনি নীরব হয়েছিলেন। তুচ্ছ মানুষের প্রাণ আজ আছে কাল নেই, কিন্তু সনাতন ধর্মবিধি তো চিরকালের। সুভদ্রকে লইয়া পঞ্চকের প্রবেশ। পঞ্চক, ভয় নেই সুভদ্র, তোর কোনো ভয় নেই, এই শিশুটিকে অভয় দাও প্রভু। আচার্য, বৎস, তুমি কোনো পাপ করনি। যারা বিনা অপরাধে তোমাকে হাজার হাজার বৎসর ধরে মুখ বিকৃত করে ভয় দেখাচ্ছে, পাপ তাদেরই। এসো পঞ্চক। ব্র্যাকেটে সুভদ্রকে কোলে লইয়া পঞ্চকের সঙ্গে প্রস্থান। উপাধ্যায়, এ কি হলো উপাচার্য মশাই? ব্র্যাকেটে উপাচার্যের প্রস্থান। মহাপঞ্চক, আমরা অসুচি হয়ে রইলুম, আমাদের যাগযজ্ঞ ব্রত উপবাসে সকলেই পণ্ড হতে থাকলো, এ তো সহ্য করা শক্ত। উপাধ্যায়, এ সহ্য করা চলবেই না। আচার্য কি শেষে আমাদের ম্লেচ্ছের সঙ্গে সমান করে দিতে চান? মহাপঞ্চক, উনি আজ সুভদ্রকে বাঁচাতে গিয়ে সনাতন ধর্মকে বিনাশ করবেন। এ কি রকম বুদ্ধি বিকার ওর ঘটল! এ অবস্থায় ওকে আচার্য বলে গণ্য করাই চলবে না। পৃষ্ঠা একশো ছয়। সঞ্জীব, বিশ্বম্ভর, জয়োত্তমের প্রবেশ। সঞ্জীব, এতদিন এখানে সব ঠিক চলছিল, যে গুরু আসবেন রব উঠল, অমনি কেন এইসব অনাচার ঘটতে লাগলো? বিশ্বম্ভর, আচার্য অধীনপূর্ণ যদি স্বেচ্ছায় প্রাণত্যাগ না করেন তবে তিনি যেরকম আছেন থাকুন, কিন্তু আমরা তার কোনো অনুশাসন মানব না। জয়োত্তম, তিনি বললেন তার গুরু তাকে যে আসনে বসিয়েছেন তার গুরুই তাকে সেই আসন থেকে নামিয়ে দেবেন, সেই জন্য তিনি অপেক্ষা করছেন। অধ্যেতার প্রবেশ। উপাধ্যায়, কি গো অধ্যেতা, ব্যাপার কি? অধ্যেতা, সুভদ্রকে মহাতামসে বসায় কার সাধ্য? মহাপঞ্চ, কেন, কি বিঘ্ন ঘটেছে? অধ্যেতা, মূর্তিমান বিঘ্ন হয়েছে তোমার ভাই। মহাপঞ্চক, পঞ্চক?
অধ্যেতা, হ্যাঁ, আমি ডাকতেই সুভদ্র ছুটে এলো, কিন্তু পঞ্চক তাকে কেড়ে নিয়ে গেল। মহাপঞ্চক, না, এই নরাধমকে নিয়ে আর চলল না, অনেক সহ্য করেছি, এবার ওকে নির্বাসন দেওয়াই স্থির। কিন্তু অধ্যেতা, তুমি এটা সহ্য করলে? অধ্যেতা, আমি কি তোমার পঞ্চককে ভয় করি? স্বয়ং আচার্য অদিনপূর্ণ এসে তাকে আদেশ করলেন, তাই তো সে সাহস পেলে। সঞ্জীব, স্বয়ং আমাদের আচার্য? বিশ্বম্ভর, ক্রমে এসব হচ্ছে কি? এতদিন এই আয়তনে আছি, কখনো তো এমন অনাচারের কথা শুনিনি, আর স্বয়ং আমাদের আচার্যের এই কীর্তি। জয়োত্তম, তাকে একবার জিজ্ঞাসা করেই দেখা যাক না। বিশ্বম্ভর, না না, আচার্যকে আমরা। মহাপঞ্চক, কি করবে আচার্যকে বলেই ফেলো। বিশ্বম্ভর, তাই তো ভাবছি কি করা যায়, তাকে না হয় আপনি বলে দিন না কি করতে হবে। মহাপঞ্চক, আমি বলছি তাকে সংযত করে রাখতে হবে। সঞ্জীব, কেমন করে? মহাপঞ্চক, কেমন করে আবার কি, মত্তহস্তিকে যেমন করে সংযত করতে হয় তেমনি করে। জয়োত্তম, আমাদের আচার্যদেবকে কি তাহলে? মহাপঞ্চক, হ্যাঁ, তাকে বন্ধ রাখতে হবে। চুপ করে রইল যে রইলে যে পারবে না। পৃষ্ঠা একশো সাত। আচার্যের প্রবেশ। আচার্য, বৎস, এতদিন তোমরা। পৃষ্ঠা একশো সাত। আচার্য, বৎস, এতদিন তোমরা আমাকে আচার্য বলে মেনেছ, আজ তোমাদের সামনে আমার বিচারের দিন এসেছে। আমি স্বীকার করছি অপরাধের অন্ত নেই, অন্ত নেই, তার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। সঞ্জীব, তবে আর দেরি কেন, দেরি করেন কেন? এদিকে যে আমাদের সর্বনাশ হয়। আচার্য, গুরু চলে গেলেন, আমরা তার জায়গায় পুঁথি হয়ে পুঁথি নিয়ে বসলুম। সেই জীর্ণ পুঁথির ভাণ্ডারে প্রতিদিন তোমরা দলে দলে আমার কাছে তোমাদের তরুণ হৃদয়টি মেলে ধরে কি চাইতে এসেছিলে? অমৃতবাণী? কিন্তু আমার তালু যে শুকিয়ে কাঠ হয়ে গেছে, রসনায় যে রসের লেশমাত্র নেই। এবার নিয়ে এসো সেই বাণী। গুরু, নিয়ে এসো হৃদয়ের বাণী, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও। পঞ্চক, ছুটিয়া প্রবেশ করিয়া, ব্র্যাকেট ক্লোজ, তোমার নববর্ষার সজল হাওয়ায় উড়ে যাক সব শুকনো পাতা। আয় রে নবীন কিশলয়, তোরা ছুটে আয়, তোরা ফুটে বেরো। ভাই জয়োত্তম, শুনছ না, আকাশের ঘন নীল মেঘের মধ্যে মুক্তির ডাক উঠেছে। আজ নৃত্য করো রে, নৃত্য করো। গান, ওরে ওরে আমার মন মেতেছে, তারে আজ থামায় কেড়ে। সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কেড়ে। প্রথমে জয়োত্তমের, পরে বিশ্বম্ভরের, পরে সঞ্জীবের নৃত্যগীতে যোগ। মহাপঞ্চক, পঞ্চক নির্লজ্জ বানর কোথাকার, থাম বলছি, থাম। পঞ্চক, গান, ওরে আমার মন মেতেছে, আমায় থামায় কেড়ে। মহাপঞ্চক, উপাধ্যায়, আমি তোমাকে বলিনি এ কাজ এ কাজটা দেবীর শাপ আরম্ভ হয়েছে। দেখছ কি করে তুমি তিনি আমাদের সকলের বুদ্ধিকে বিচলিত করে তুলেছেন। ক্রমে দেখবে অচলায়তনের একটি পাথরও আর থাকবে না। পঞ্চক, না থাকবে না, থাকবে না, পাথরগুলো সব পাগল হয়ে যাবে। তারা কি কোথায় ছুটে বেরিয়ে পড়বে, তারা গান ধরবে। পৃষ্ঠা একশো আট। ওরে ভাই নাচ রে, ও ভাই নাচ রে, আজ ছাড়া পেয়ে বাঁচ রে, লাজ ভয় ঘুচিয়ে দে রে, তোরে আজ থামায় কে রে। মহাপঞ্চক, উপাধ্যায় হাঁ করে দাঁড়িয়ে দেখছ কি সর্বনাশ শুরু হয়েছে, বুঝতে পারছ না? ওরে সব ছন্নমতি মূর্খ অভিশপ্ত বর্বর, আজ তোদের নাচবার দিন। পঞ্চক, সর্বনাশের বাজনা বাজলেই নাচ শুরু হয় দাদা। মহাপঞ্চক, চুপ কর লক্ষ্মী ছাড়া। ছাত্রগণ, তোমরা আত্মবিস্মৃত হইও না, ঘোর বিপদ আসন্ন, সে কথা স্মরণ রেখো। বিশ্বম্ভর, আচার্যদেব পায়ে ধরি, সুভদ্রকে আমাদের হাতে দিন, তাকে তার প্রায়শ্চিত্ত থেকে নিরস্ত্র করবেন না। আচার্য, না বৎস, এমন অনুরোধ করো না। সঞ্জীব, ভেবে দেখুন সুভদ্রের কত বড় ভাগ্য, মহাতামস কজন লোকে পারে, ও যে ধরাতলে দেবত্ব লাভ করবে। আচার্য, গায়ের জোরে দেবতা গর্বার পাপে আমাকে লিপ্ত করো না। সে মানুষ, সে শিশু, সেই জন্যই সে দেবতাদের প্রিয়। জয়োত্তম, দেখুন আপনি আমাদের আচার্য, আমাদের প্রণম্য, কিন্তু যে অন্যায় কাজ করেছেন তাতে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব। আচার্য, করো, বল প্রয়োগ করো, আমাকে মেনো না, আমাকে মারো, আমি অপমানেরই যোগ্য। তোমাদের হাত দিয়ে আমার যে শাস্তি আরম্ভ হলো তাতেই বুঝে বুঝতে পারছি গুরুর আবির্ভাব হয়েছে, কিন্তু সেই জন্যই বলছি শাস্তির কারণ আর বাড়তে দেব না। সুভদ্রকে তোমাদের হাতে দিতে পারবো না। বিশ্বম্ভর, পারবেন না? আচার্য, না। মহাপঞ্চক, তাহলে আর দ্বিধা করা নয় বিশ্বম্ভর, এখন তোমাদের উচিত ওকে জোর করে ধরে নিয়ে ঘরে বন্ধ করা। ভীরু, কেউ সাহস করছো না? আমাকেই তবে এই কাজ করতে হবে। জয়োত্তম, খবরদার, আচার্যদেবের গায়ে হাত দিতে পারবেন না। বিশ্বম্ভর, না না মহাপঞ্চক, ওকে অপমান করলে আমরা সইতে পারবো না। সঞ্জীব, আমরা সকলে মিলে পায়ে ধরে ওকে বাজি রাজি করাবো। একা সুভদ্রের প্রতি দয়া করে উনি কি আমাদের সকলের অমঙ্গল ঘটাবেন? বিশ্বম্ভর, এই অচলায়তনের এমন কত শিশু উপবাসে প্রাণত্যাগ করেছে, তাতে ক্ষতি কি হয়েছে? পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।